সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
অরণ্য সপ্তাহকে সামনে রেখে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সাতাশে জুলাই শিবপুর পুলিশ লাইনে মহতি রক্তদান শিবিরের আয়োজন ছিল। সহযোগিতায় হাওড়া পুলিশ কমিশনারেটের জেলা কমিটি। সমবেত প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধনে ছিলেন নগরপাল Shri Prabin Kumar Tripathi I P S, deputy commissioner doctor Shyamal I P S, রাজ্য ওয়েলফেয়ার কমিটির কনভেনার শ্রী বিজিতাশ্ব রাউত। পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন থানা ও ট্রাফিক বিভাগ থেকে মোট উননব্বই জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান উৎসবকে ঘিরে পুলিশ ও সহকারী পুলিশ কর্মীদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। মুমূর্ষ রোগীর জন্য রক্ত, সমগ্র জাতির জন্য বৃক্ষ, এই দুইয়ের মিশেল স্থাপন করল।
West Bengal police welfare board আছে আর হাওড়া পুলিশ ওয়েলফেয়ার কমিটি, তারা এটা তাদের জয়েন্ট তত্ত্বাবধানে একটা সুন্দর রক্তদান শিবির আজকে করা হয়েছে। একটা ভেষজ উদ্যান আপনারা দেখলেন একটু আগেই, আমরা ওখানে ইনঅগ্রেট করে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তো এটা দুইটাই কর্মসূচি খুবই ভালো। আর এর মধ্যে সেই জন্য আমি সাধুবাদ আর ধন্যবাদ দিয়েছি আমাদের হাওড়া পুলিশের যে ওয়েলফেয়ার কমিটি আছে আর যারা স্টেট থেকে এসেছেন, বিজিতেশ্বর রাউত বাবু আছেন, অন্যান্য জয়েন্ট কনভেনার সকলে রয়েছেন। তো এই ধরনের প্রোগ্রাম অন্যান্য জেলাতেও হয়েছে, আরও অনেক প্রোগ্রাম হবে। দেড়শো থেকে বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করছে আমাদের ওয়েলফেয়ার বোর্ড। তো এটা খুবই সুন্দর উদ্যোগ আর এটাতে মানুষের প্রাণ রক্ষা করা যাবে। আলটিমেট যেটা টার্গেট কি মানুষ ভালো থাকুক, তার জন্য এটা একটা ভালো অবদান হবে। পুলিশ কর্মী ভাই বোনরা যারা কাজ করছেন তাদেরকে কিছু যদি ওয়েলফেয়ার মধ্যে হেল্প করা যায়, তো এটা ওয়েলফেয়ার কমিটি অনেকগুলো ভালো কাজ করছে, তাতে একটু আমাদের হেল্প হলো, সহযোগ হলো। তার মাধ্যমে যদি কিছু আমাদের যে পুলিশ কর্মীরা আছেন তাদের জন্য যদি কিছু করা সম্ভব হয়, ওটা ওনাদের সঙ্গে আলোচনা করে আমরা ঠিক করব।
আমরা যারা পুলিশ ওয়েলফেয়ার কমিটি করি আজকের ডেটে, তারা আমাদের এই গতানুগতিক কাজের বাইরে বেরিয়ে সামাজিক দায়বদ্ধতা থেকে কতগুলো কাজকে বেছে নিয়েছে। তার মধ্যে রক্তদান শিবির একটা, তার মধ্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি, চক্ষু অপারেশন শিবির, বস্ত্র বিতরণ, মানুষকে প্রচন্ড গরমে পানীয় জল তুলে দেওয়া, পথ চলতি মানুষের স্বাস্থ্য পরীক্ষা, এই ধরনের কাজ করে চলেছি। তো এই যে আর এই কাজটা আমরা বিশেষ করে রক্তদানটা আমরা গরমের সিজনে করি, এবং গরমের সিজনে কেউ কিন্তু কষ্ট করে ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য বেশিরভাগ সংস্থা এগিয়ে আসে না। সেই কারণে সরকারি ব্লাড ব্যাংকগুলো গরমের সিজনে রক্তশূন্য হয়ে যায়। এর খেসারত দিতে হয় আমাদের মানুষজনকে, অসুস্থ মানুষকে। সেই জন্য আমরা কিন্তু চুরানব্বই সাল থেকে এই গরমের সিজনটাকে রক্তদান শিবির করার সময় হিসাবে বেছে নিয়েছি। আর এবছরের গরম আপনারা দেখেছেন যে আমার ফিফটি নাইন এজ চলছে, এরকম গরম কিন্তু আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। আর এই গরমের সিজনে তিন মাস সাড়ে তিন মাস ধরে নির্বাচনী প্রক্রিয়া চলছে। সেই নির্বাচনী প্রক্রিয়া, গরম, এই সমস্ত কারণে আমাদের সরকারি ব্লাড ব্যাংকগুলো রক্তশূন্য। তো ইলেকশন চার তারিখে কাউন্টিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তড়িঘড়ি আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে চোদ্দই জুন থেকে আমরা রক্তদান শিবির করেছি, শুরু করে দিয়েছি। রেগুলার হচ্ছে দুটো তিনটে, এবং এটা আমরা এই পর্যায়ে একশো পঞ্চাশটা রক্তদান শিবির করব। তার মধ্যে আজকে শিবপুর পুলিশ লাইনের রক্তদান শিবির একটা। গতকাল আমরা ব্যারাকপুরে করেছি, তার আগের দিন পূর্ব বর্ধমানে করেছি, তার আগের দিন দক্ষিণ দিনাজপুরে করেছি, তার আগের দিন মালদায় করেছি। এরকম প্রত্যেক জেলাতে চলছে। তো প্রথম পর্যায়ে আমরা প্রত্যেক জেলায় দুটো করে করবো। এটা আজকে প্রথম হচ্ছে এখানে, আবার কিছুদিন পরে। কারণ একটা মানুষ বছরে, ছেলেরা বছরে, প্রাপ্তবয়স্ক ছেলেরা বছরে চারবার রক্ত দিতে পারে, আর প্রাপ্তবয়স্ক মেয়েরা বছরে তিনবার রক্ত দিতে পারে। রক্ত দেওয়ার উপকারিতা আছে, অপকারিতা নেই। তো তারই অঙ্গ আজকের এই রক্তদান শিবির। আজকের টার্গেট আমার সেক্রেটারি বলতে পারবে, কনভেনার, জয়েন্ট কনভেনার এরা বলতে পারবে। একশো পঁচিশ জন আজকে টার্গেট। আমরা ছোট ছোট রক্তদান শিবির করছি, ছোট ছোট করছি, ঘন ঘন করবো, ছোট ছোট করব। সরকারি ব্লাড ব্যাংকের বাইরে আমরা কোনোদিনই রক্ত কেউ কোনো ঘোষণা করতে পারি না। আমাদের সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি আছে, তাদের সিদ্ধান্ত যখন যেভাবে হবে সেভাবে চলবে। তবে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন সেই স্বাধীনতার আগে উনিশশো কুড়ি সালে তৈরি, তারপর থেকে কিন্তু ভূমিকম্প, বন্যা, যুদ্ধ প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কার্গিল যুদ্ধ, গতকাল কার্গিল যুদ্ধ দিবস পালন হলো। এই কার্গিল যুদ্ধ মৃত সৈনিকদের সাহায্যের জন্য সারা ভারতবর্ষের মধ্যে সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন এককালীন কুড়ি লক্ষ টাকা সাত দিনের নোটিশে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দিতে পেরেছিল। মালদা মুর্শিদাবাদে যে বিধ্বংসী বন্যা হয়েছিল, আমাদের পুলিশ কর্মীরা শয়ে শয়ে কুইন্টাল চাল, ডাল, জামা কাপড় মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
এবং
রাটুরের ভূমিকম্পে পঞ্চান্ন হাজার টাকা তৎকালীন সময় মহারাষ্ট্রে পাঠিয়ে দিয়েছে। ঢাকা ময়মনসিংহে যে মন্বন্তর বা ভূমিকম্প, তাতেও কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন থেমে থাকেনি। অর্থাৎ এটা জন্মলগ্ন থেকে কিন্তু এই দায়িত্বটা পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশন বর্তমানে তার মুখোশ পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি একই কাজ করে চলেছে।
একদমই আপনি যেটা বললেন তারই।
সাহসিকতা তো বটেই, তার সঙ্গে কিন্তু সেবার মনোভাব। এই পুলিশের কাজটা কিন্তু শুধু চাকরি নয়, এই জন্যই তো বলা হয় যে পুলিশ সার্ভিস। পুলিশের কাজের সঙ্গে কিন্তু সেবার একটা সম্পর্ক কিন্তু আছে। পুলিশের কাজ এমন একটা কাজ যার মাধ্যমে আপনি সরাসরি সাধারণ মানুষের সেবা করতে পারবেন। সাধারণ মানুষ কিন্তু এমনি পুলিশের কাছে আসে না, হাতে নাতে কিন্তু সাধারণ মানুষের সেবা করা যায়। আর সরকারের আরেকটা ডিপার্টমেন্ট স্বাস্থ্য বিভাগ, তার মাধ্যমেও কিন্তু সরাসরি হাতে নাতে সেবা করা যায়। তো এরকম একটা ডিপার্টমেন্ট মানুষের বিপদের দিনে দাঁড়াবে। করোনার সময় আপনারা দেখেছেন ডেড বডি বাড়ির লোক নিতে চায়নি, আত্মীয় স্বজনরা ডেড বডি নিতে চায়নি, ডেথ সার্টিফিকেট নিতে চায়নি। পুলিশের লোকেরা ডেড বডি নিয়ে এই শ্মশান থেকে ওই শ্মশান, একটা শ্মশানে যাচ্ছে, সেখান থেকে গ্রামের লোক তাড়াচ্ছে, আরেকটা শ্মশানে যাচ্ছে, ডেড বডি পুলিশ নিয়ে যাচ্ছে। হসপিটালে কেউ করোনা আক্রান্ত হয়েছে, পুলিশের লোক সেই অসুস্থ করোনা রোগীকে নিয়ে গিয়ে এ করেছে, ভর্তি করেছে, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে। এটা করে পুলিশ কর্মীরা আনন্দ পায়।